ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কে কি পরিমাণ দুর্নীতি করেছে, কে লুটপাট করেছে, কে অর্থ পাচার করেছে, আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যারা বিভিন্ন পদে ছিল তাদেরকে ব্যবহার করে কে কোথায় কিভাবে স্বার্থ হাসিল করেছে সেগুলো কিন্তু এক এক করে ফাঁস হওয়া শুরু হয়েছে। আরও হবে, ভবিষ্যতে আরও হবে, শুধু ফাঁস হবে তাই নয়, এগুলোর বিচারও হবে এবং বিচার হওয়া উচিত। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যেগুলো উপদেষ্টা ছিল, এই উপদেষ্টাদের যারা সহকারী ছিল, পিএস ছিল, এপিএস ছিল, তারা রাতারাতি কোটি কোটি টাকার মালিক হওয়ার অভিযোগ কিন্তু উঠেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকার সময় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুদকে যে মামলা হয়েছে সেই মামলার কোনো অগ্রগতি ছিল না। এখন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নাই, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা ছিল আর কি, বিভিন্ন পদ পদবি নিয়েছিল, যারা বিদেশ থেকে আসছিল, তারা কিন্তু বিদেশি পাসপোর্ট ব্যবহার করেই দেশ ছাড়াও শুরু করেছে। আপনারা ইতিমধ্যে একটা সংবাদ জেনেছেন, এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক যেই বিশেষ সহকারী ছিল, অর্থাৎ প্রতিমন্ত্রী মর্যাদায় যিনি ছিলেন ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি কিন্তু বিদেশি পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশ থেকে গভীর রাতে চলে গেছে। অনেকেই বলছে পালিয়ে গেছে, আমিও বলবো সেটা পালিয়ে যাওয়া। কারণ যে জায়গায় নির্বাচন হয়েছে, নির্বাচনের পর অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব হস্তান্তর করে নাই এবং নতুন যে সরকার গঠন হয়েছে তারা এখন পর্যন্ত শপথ বাক্য পাঠ করে নাই, মন্ত্রিপরিষদ গঠন হয় নাই। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদে থাকা তারা যদি দেশ থেকে চলে যায় তাহলে অবশ্যই সেটা সন্দেহের সৃষ্টি করে। শুধু সন্দেহের সৃষ্টি নয়, এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশেষ সহকারী তৈয়ব, ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি বিদেশে যাওয়ার পরে যখন তার বিষয় নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে যে তিনি কেন চলে গেলেন, তখন কিন্তু তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। প্রথমে একটা ফেসবুক পোস্টে ব্যাখ্যা দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আমি দায়িত্ব ত্যাগ করেছি 8 ফেব্রুয়ারি, 9 ফেব্রুয়ারি আমার সহকারী যারা ছিল তাদের সাথে দেখা সাক্ষাৎ করেছি, চা খেয়েছি, তারপরে আমি আমার পারিবারিক সমস্যার কারণে আমি চলে এসেছি। আপনার পারিবারিক সমস্যা এতদিন হলো না, আপনার অর্থনৈতিক সমস্যা এতদিন হলো না, আর এই কয়েকটা দিনের মধ্যে আপনার অর্থনৈতিক সমস্যা হয়েছে, আপনি পালিয়ে গেছেন। এই ধরনের আলোচনা সমালোচনা যখন চলছে তখন তিনি ফেসবুকের বৃহৎ একটা পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেই পোস্টে তিনি লিখেছেন যে আমি যদি মুখ খুলি তাহলে অনেকেরই প্যান্ট খুলে যাবে। শুধু প্যান্ট খুলে যাবে তাই নয়, আন্ডারওয়্যার পর্যন্ত ধসে যাবে, মানে আন্ডারওয়্যার পর্যন্ত খুলে যাবে। তার মানে বিষয়টা বুঝতে পেরেছেন। একই সাথে তিনি কিন্তু হুমকি দিয়েছেন, বলেছেন তাই আমার সাথে পাঙ্গা নিতে আইসেন না, মানে তার সাথে কোনো পাঙ্গা নেওয়া যাবে না। সে কি করেছে না করেছে, কোন জায়গায় দুর্নীতি করেছে নাকি অনিয়ম করেছে নাকি অর্থ লোপাট করেছে, এগুলো নিয়ে আপনি পাঙ্গা নিতে পারবেন না। কারণ আপনি যখন পাঙ্গা নেবেন তখন আপনার প্যান্ট সহ আন্ডারওয়্যার সহ তিনি খুলে দিবেন। তার মানে বুঝতে পেরেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবহার করে কারা কারা সুযোগ সুবিধা নিয়েছে বা নিতে চেয়েছিল, অথবা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা ছিল তারা কি পরিমাণ দুর্নীতি, অনিয়ম, লুটপাট করেছে এখনো প্রমাণ হয় নাই, কিন্তু তার কথাই তো এটাই বোঝা যাচ্ছে। অনেকের আন্ডারওয়্যার খুলে যাবে মানে কি? তার মানে নিশ্চয় ডালমেকুস কালাহাই, এর মধ্যে কোনো না কোনো সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো কি? এই সমস্যাগুলো কারা করেছে? তিনি পুরোপুরি মুখ না খুলে এক প্রকার হুমকি দিলেন যাতে তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া না হয়। আর ব্যবস্থা নেওয়া হলেও তো কিছু করা যাবে না, কারণ তিনি বিদেশে ছিলেন, বিদেশি পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে এসেছেন, আবার বাংলাদেশ থেকেই বিদেশি পাসপোর্ট ব্যবহার করে রাতের আধারে পালিয়ে গিয়েছেন। তারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে অনেক কিন্তু বিদেশি নাগরিক রয়েছে, এই বিদেশি নাগরিকগুলো যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থেকে বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি, লুটপাট, রাহাজানি করে থাকে, তাহলে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিভাবে? তারা তো বিদেশ চলে যাবে, তাদেরকে কি ফিরে আনা সম্ভব? যে অর্থ লুটপাট করেছে, যে অর্থ পাচার করেছে, সেগুলো কি ফিরিয়ে আনা সম্ভব? কখনোই সম্ভব নয়। অর্থাৎ 5 আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা দখল করার পর বা ক্ষমতা গ্রহণ করার পরে, ক্ষমতা দখল বলবো না আমি, সরি, ক্ষমতা গ্রহণ করার পরে কে কি বিষয় নিয়ে কে কি করেছে সেগুলো কিন্তু এক এক করে ফাঁস হবে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এপিএস মানে দেশ থেকে পালানোর চেষ্টা করেছিল, প্রশাসন কিন্তু নিষেধ করেছে যে তাকে দেশ ত্যাগ করা যাবে না, দেশ ত্যাগ করা তার নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়াও আরো অনেকেই আছে, আবার দেখেন তলে তলে কতজন পালিয়ে গিয়েছে সেগুলো প্রকাশ হবে, প্রকাশ হবে। এই উপদেষ্টা পরিষদ যখন গঠন হয়েছে তার কিছুদিন পরেই এই উপদেষ্টা পরিষদের যারা দায়িত্ব পেয়েছেন তাদের কিন্তু আর্থিক হিসাব নিকাশ চাওয়া হয়েছিল, বাৎসরিক ইনকাম কিন্তু চাওয়া হয়েছিল, তাদের ইনকাম ট্যাক্স কিন্তু চাওয়া হয়েছিল, তখন তারা দেয়নি। এই নির্বাচনের কয়েকদিন আগে হাস্যকর ইনকামের উৎস তারা দেখিয়েছেন, তারা কত টাকা ইনকাম করেছেন, কে কত মানে এই এতদিনে কিভাবে উপার্জন করেছেন, কোন উপদেষ্টার বউ কত পরিমাণ টাকা মানে লাভ করেছেন, এই কয়েকদিন আগে কেন? এবং হাস্যকর কেন বললাম, এই যখন তারা তাদের বাৎসরিক ইনকাম প্রকাশ করেছে, সেখানে আগে কত ছিল এখন কত হয়েছে একসাথে প্রকাশ করেছে। আপনার আগে কত ছিল সেটা তো আগেই প্রকাশ করার কথা ছিল, করেন নাই। অর্থাৎ মানে কেউ বসেছে লুটপাট করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদে, কেউ আবার মানে বসেছে একটু সততার সাথে। সততার সাথে খুঁজে পাবেন কিনা জানি না, এটা পরবর্তীতে দেখা যাবে যে কে কত সৎ ছিল, এটা পরবর্তীতে জানতে পারবো। আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার গ্রামীণ ব্যাংকের কত কোটি হচ্ছে ইনকাম ট্যাক্সের যে কর সেটা মওকুফ করে নিয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এরপরেও এই যে রাতারাতি বাড়ি গাড়ি হওয়া, বৃহৎ টাকার মালিক হওয়া কিভাবে হলেন? কি ছিল আপনাদের, আপনারা কি ছিলেন, কি হয়েছেন, এগুলো সব তথ্য বের হয়ে আসবে। অনেকেই বলছেন যে বিএনপির কাছ থেকে অনেকেই সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করেছে, মানে করতেছে এখন পর্যন্ত। এখন বিএনপি সেফ এক্সিট দিবে কিনা, এই সরকার তাদের বিরুদ্ধে তীব্র ব্যবস্থা নিবে কিনা, সেটা দেখার অপেক্ষা। যদি না নেয়, তারা কিভাবে কোথা থেকে কি আয় করেছে যদি না নেয়, সেগুলো কিন্তু জনগণ ধরে বসবে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব স্যার আর কি, তিনি তার উন্নয়নের ফিরিস্তি দিয়েছেন। তিনি এই 17 মাসে কি কি করেছেন তার ফেসবুক পেজে বিশাল একটা ফিরিস্তি দিয়েছেন। এই করেছি, ওই করেছি, এ আইন করেছি, ওই আইন করেছি, এইটা করেছি, ওইটা করেছি। এগুলো করে কি হয়েছে? আমাদের ফোনে কোন জায়গায় কত এমবি কাটে, কোন জায়গায় কত টাকা কাটে, এই যে নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে রাখছে এমবির, এগুলো আপনারা সমাধান করতে পারেন নাই। নাহিদ ইসলাম যখন ছিল তখনও পারে নাই, এরপরে মাহফুজ আলম যখন আসছে সেও পারে নাই। আপনি কি করেছেন? সাধারণ জনগণ বোঝে, এগুলো ফাঁস হবে, এগুলো জনসম্মুখে আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থেকে কে কোথায় কি করেছেন এগুলো এক সময় না এক সময় আসবে, সাধারণ জনগণের কাছে প্রকাশ হবে, মুখোশ খুলে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।